Assalamu alaikum, Sidratul Alisha blog. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আম্মু তোমাদেরকে রাইস বানিয়ে দেখাবে। তো প্রথমেই এখানে নিয়ে নিয়েছে গোস্তের টুকরাগুলো, এরপরে আলু, ক্যাপসিকাম, গাজর, সরি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। তো গোস্তগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল, আম্মু বের করে শুধু বরফগুলো ছাড়িয়ে নিয়েছে। আর এখানে দিয়ে দিল পরিমাণ মতো তেল কড়াইয়ে, তারপরে এই গোস্ত আর হচ্ছে আলুগুলো ঢেলে দিল। এগুলো আম্মু মোটামুটি ভালো করে, খুব ভালো করে মোটামুটি ভেজে নেবে। গোস্তগুলো প্রায় ভাজার দিকে হয়ে যাচ্ছে, মানে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো এর জন্য আম্মু এখানে দিয়ে দিবে ওই পেঁয়াজগুলো আর হচ্ছে কাঁচামরিচ। এগুলো দিয়ে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে নেবে। এরপর আম্মু এখানে অ্যাড করে দিবে সেই পোলাওয়ের চাল যেগুলো আম্মু ধুয়ে রেখেছিল। তারপর দিয়ে দিবে গাজর, তারপরে আবারও ভালো মতো একটু নাড়া দিয়ে নেবে। এরপর আম্মু এটাতে অ্যাড করে দেবে পরিমাণ মতো, মানে স্বাদ মতো লবণ। তোমাদের যতটুকু লাগে অতটুকুই দিয়ে নিও। তাও আম্মু মাঝে মাঝে কনফিউজ থাকে যে লবণটা ঠিক মতো হচ্ছে নাকি। তো এই দেখো আম্মু এখানে দিয়ে দিল সয়া সস, আর সয়া সসটা তারপরে দিয়ে দিবে হচ্ছে চিলি সস। এই দুইটা জিনিস আম্মু সবসময় বেশিরভাগ সময় অ্যাড করার চেষ্টা করে থাকলে। এরপরে দিয়ে দিবে পরিমাণ মতো আদা, তো যতটুকু লাগে। এখন দিয়ে দিবে হচ্ছে বাদাম বাটা। বাদাম আর পেঁয়াজ মনে হয় একসাথে করা নাকি জানি না ঠিক, হয়তো বাদাম বাটাই হবে। এভাবেই বেশ কিছুক্ষণ আম্মু এভাবে নাড়া দিতে থাকবে। নাড়া দেওয়ার পরে যখন একটু চালটা হতে শুরু করবে তখনই হচ্ছে আম্মু এখানে অ্যাড করে দিবে ক্যাপসিকামগুলো। তো এই দেখো আম্মু হচ্ছে এখন সম্পূর্ণ ক্যাপসিকামগুলো ঢেলে দিচ্ছে। আম্মু কুচি কুচি করে রেখেছিল, ওগুলোই দিয়ে দিচ্ছে। সব কিছু যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখনই হচ্ছে আম্মু এটার মধ্যে অ্যাড করে দিবে পরিমাণ মতো পানি। মানে আম্মু যতটুকু বুঝ মতো অতটুকু হচ্ছে আম্মু এখন একটা বাটি করে পানি দিয়ে দিবে। 2-3 বার এরকম করে দিবে, যাতে খুব ভালো মতো হয়। মানে বেশি করে প্রথমে দিয়েছে, পরে মনে হয় শুকিয়ে গেলে আরেকটু দিতে পারে। তো এই দেখো এখন হচ্ছে আম্মু যেটা করবে সেটা হচ্ছে ঢাকনা দিয়ে আম্মু এটাকে ঢেকে দিবে।
কিছুক্ষণ পরে আম্মু আবারও ঢাকনাটা উঠিয়ে এখানে অ্যাড করে দেবে হচ্ছে গুঁড়া দুধ। যেহেতু আম্মু দুধ দিচ্ছে না, স্বাদের জন্য আর কি গুঁড়া দুধটা দেওয়া আর কি। এই দেখো কিছু চাল চাল রয়েছে, এগুলো যখন হয়ে যাবে তখনই আম্মু নামিয়ে নেবে। ফুটতে শুরু করেছে, মানে বলক দিচ্ছিল, আর স্মেল অসাধারণ মাশাআল্লাহ। আর আম্মু কিন্তু এখানে শুধু পোলাওই রান্না করছে না, আম্মু কিন্তু ইফতারের জন্যই, মানে এই আইটেমটা যেহেতু ইফতারের জন্য রান্না করা হয়েছে, তার সাথে কিছু আলু চপ আর হচ্ছে ডিম চপও রয়েছে। তো ওগুলো আম্মু হচ্ছে দেখাচ্ছিল না, মানে আর কি এটাই রান্না করা দেখাচ্ছিল শুধু আজকে। আর এখানে পরিমাণ মতো স্বাদ মতো আর কি টেস্টি সল্টটা, তোমরা যারা টেস্টি সল্ট খাও না তারা খুব ভালো, মানে টেস্টি সল্ট খাওয়াটা উচিত না। আম্মু বলে যে টেস্টি সল্ট খেতে হয় না, তবে যেহেতু কয়েকজন মানুষ মানে বেশিরভাগ সময় দেখা যায় স্বাদের জন্য টেস্টি সল্টটা ব্যবহার করে থাকে। তো এখন আম্মু হচ্ছে আবার ঢাকনাটা ঢেকে দিল। এখন আবার খুলে হচ্ছে নাড়া দিয়ে দিচ্ছে, কারণ প্রায় তো হয়েই গেছে এই পোলাওটা, মানে রাইসটা। খুব ভালো লাগছিল, মানে আর কি যেহেতু রমজান মাস ছিল সেহেতু এই কথাটা বললে রোজা হালকা হয়ে যাবে, যদিও ভিডিওটা এডিট করা হচ্ছে সন্ধ্যার পরে, এই জন্য বললাম। তো এই দেখো রান্না হয়ে গেছে। আর আজকে পুরো এক টাইম এদিক দিয়ে হচ্ছে কিছুই বানানো হয়নি, শুধুমাত্র শরবত আর হচ্ছে এগুলো। আর নানুকে আমি পিএইচপি কোরআনের আলো সবসময় প্রত্যেক দিন ছেড়ে দেওয়া লাগে, কারণ নানু পছন্দ করে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।